আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 21 ফেব্রুয়ারি শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, সাংসদ রকিবুলের উপর হামলা, শিলচরে পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ কংগ্রেসীদের। সপরিবারে ত্রিবেণী সঙ্গমে স্নান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। মণিপুরে নিরাপত্তা বাহিনীর বড় অভিযান, 17 জঙ্গি গ্রেফতার, উদ্ধার বিপুল পরিমাণ অস্ত্র। মণিপুরে 7 দিনে অস্ত্র জমা দেওয়ার নির্দেশ, হুঁশিয়ারি গভর্নরের। পর্যালোচনা সহ তিনটি বৈঠক শ্রীভূমি জেলা আয়ুক্ত কার্যালয়ে। স্যান্ডেল পরেন চাঁদমারিতে জমি ক্রয় কিভাবে, অখিলকে তুপ মুখ্যমন্ত্রী হিমন্তের। আমার স্ত্রীর বিরুদ্ধে কেউ মামলার সাহস করেননি। দল ভালো ফলাফল করবে আশায় প্রহর গুনছে বদরপুর ব্লক কংগ্রেস। রাজস্ব সংগ্রহ হলেও কাটলিছড়ায় সংস্কার নেই বাজারের, তদন্ত দাবি। শীঘ্রই রাজ্যের মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবেন ক্ষুব্ধ ব্যবসায়ীরা। এবং সর্বশেষ খবরটি হল, সার্বিক উন্নয়ন মুখ থুবড়ে পড়েছে শ্রীভূমি জেলায়, খুব কংগ্রেসের। ঘটা করে চালু হলেও কাজে আসছে না FM radio station. এবারে শুনুন বিস্তারিত খবর। সাংসদ রকিবুল হোসেন ও তার নিরাপত্তা কর্মীর উপর আক্রমণের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানালো শিলচর জেলা কংগ্রেস। আজ আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বোরার উপস্থিতিতে রূপহিহাটের ঘটনার বিরুদ্ধে প্রতিবাদী মিছিল বের হয়। জেলা কংগ্রেস কার্যালয় থেকে বিশাল কংগ্রেস কর্মীদের প্রতিবাদী মিছিলটি পুলিশ সুপার কার্যালয়ে পৌঁছে ঘেরাও করা হবে এমন কর্মসূচি হাতে নিয়েছিলেন নেতৃবৃন্দরা। কিন্তু মিছিলটি পুলিশ সুপার কার্যালয়ের গেটে আটকে দেয় পুলিশ। মিছিল আটকে দেওয়ার সময় এক প্রকার খণ্ডযুদ্ধ হয় পুলিশ ও কংগ্রেসীদের মধ্যে। বিক্ষোভ চলাকালীন দলের প্রদেশ সভাপতি ভূপেন বোরা বলেন, বৃহস্পতিবার ধুবড়ির সাংসদ রকিবুল হোসেন ও তার নিরাপত্তা কর্মীর উপর দুষ্কৃতীরা যে হামলা চালিয়েছে তার তীব্র ভাষায় নিন্দা ও ধিক্কার জানায় জেলা কংগ্রেস। একজন আসাম পুলিশকে যেভাবে লাথি মেরেছে তা আসামকে লাথি মারার সমান বলে মন্তব্য করেন। তিনি আরও বলেন, একজন খাকি পোশাকের উপর যেভাবে দুষ্কৃতকারীরা হামলা চালিয়েছে এটা কংগ্রেস কোনো মতে মেনে নিতে পারবে না, কারণ জনগণ পুলিশের ভরসায় শান্তিতে বসবাস করতে পারছে দেশে, আসামে জঙ্গলরাজ চলবে না। বোরা আসাম পুলিশ সঞ্চালকের কাছে দাবি রাখেন, এই ঘটনার সঙ্গে জড়িত দুষ্কৃতিকারীদের অতিসত্বর গ্রেফতার করে বিহিত ব্যবস্থা গ্রহণ করতে। অপরদিকে সপরিবারে ত্রিবেণী সঙ্গমে স্নান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। মহাকুম্ভে পুণ্য স্নান করলেন সপরিবারে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আজ প্রয়াগরাজে স্ত্রী, ছেলে ও মেয়ে নিয়ে পৌঁছেন, পূজার্চনা সহ ত্রিবেণী সঙ্গমে স্নান করেন। মুখ্যমন্ত্রী সামাজিক মাধ্যমে লেখেন, মহাকুম্ভে জীবন সমৃদ্ধ সময়, সপরিবারে প্রয়াগরাজে ত্রিবেণী সঙ্গমে স্নান করার পরম সৌভাগ্য হল। তীর্থরাজ প্রয়াগরাজে পরিবারের সাথে ত্রিবেণী সঙ্গম স্নান করার পরম সৌভাগ্য হল। যতদিন সূর্যচন্দ্র থাকবে ততদিন সনাতন ধর্ম থাকবে।
অপরদিকে মণিপুরে 7 দিনে অস্ত্র জমা দেওয়ার নির্দেশ, হুঁশিয়ারি গভর্নরের। মণিপুর রাজ্যের গভর্নর অজয় কুমার বাল্লা এক ঘোষণায় বলেছেন, রাজ্যের সব সম্প্রদায়ের মানুষকে 7 দিনের মধ্যে চুরি করা এবং অবৈধভাবে রাখা অস্ত্র আত্মসমর্পণ করতে হবে। তবে 7 দিনের মেয়াদ শেষ হলে যারা অবৈধ বা চুরি করা অস্ত্র রাখবেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি আশ্বস্ত করেন যে নির্ধারিত সময়সীমার মধ্যে যারা অস্ত্র ও গোলাবারুদ জমা দেবেন তাদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে না। মণিপুর রাজ্য যা মিয়ানমারের সাথে একটি খোলা সীমান্ত শেয়ার করে এবং যেখানে মৈতেই সম্প্রদায় এবং কুকি নামে পরিচিত একাধিক উপজাতির মধ্যে সংঘর্ষ প্রায় 2 বছর ধরে চলছিল, বর্তমানে রাষ্ট্রপতির শাসনের অধীনে রয়েছে। 9 ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এবং তার মন্ত্রিসভার সদস্যরা পদত্যাগ করেন। এরপর গভর্নর বিধানসভাকে স্থগিত ঘোষণা করেন, যার ফলে এমএলএদের ক্ষমতা শূন্য হয়ে পড়ে। গভর্নর বাল্লা তার বিবৃতিতে বলেন, মণিপুরের জনগণ উপত্যকা এবং পাহাড় উভয়েই গত 20 মাস ধরে একাধিক দুঃখজনক ঘটনার কারণে ব্যাপক কষ্ট ভোগ করেছে, যা শান্তি এবং সাম্প্রদায়িক ঐক্যকে ক্ষতিগ্রস্ত করেছে। শান্তি পুনঃপ্রতিষ্ঠা এবং সমাজে শান্তি ও শৃঙ্খলা বজায় রাখার জন্য রাজ্যের সমস্ত সম্প্রদায়কে একযোগে এগিয়ে আসতে হবে, যাতে মানুষ তাদের স্বাভাবিক দৈনন্দিন কার্যক্রমে ফিরে যেতে পারে। গভর্নরেরই আবেদন এমন একটি সময় এসেছে যখন রাজ্য জুড়ে সহিংসতা ও অস্থিরতার ঘটনা বেড়েছে। মণিপুরের পরিস্থিতি উত্তপ্ত এবং সেখানে সংঘর্ষের কারণে বহু পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। রাজ্য সরকার এই সহিংসতা থামানোর জন্য শক্ত পদক্ষেপ নিতে প্রস্তুত এবং গভর্নরের ঘোষণায় শান্তি ফিরিয়ে আনার জন্য জনগণের সহযোগিতা চাওয়া হয়েছে। গভর্নর আরও বলেন, রাজ্যের সব সম্প্রদায়ের মানুষের মধ্যে যে আস্থা ও একতা দরকার তা প্রতিষ্ঠা করতে হবে। কোন সম্প্রদায়ের পক্ষ থেকে শত্রুতার প্ররোচনা না দেওয়া, শান্তি বজায় রাখা এবং সমাজে শৃঙ্খলা প্রতিষ্ঠা করাই এখন রাজ্যের অগ্রগতি ও শান্তির জন্য জরুরি। অপরদিকে জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর সভাপতিত্বে শ্রীভূমিতে জেলার শীর্ষ করদাতাদের সঙ্গে কর প্রদান সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর এক আলোচনা বৈঠক অনুষ্ঠিত হল। শ্রীভূমি জেলা আয়ুক্ত কার্যালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত এই বৈঠকে উপস্থিত ছিলেন পুলিশ সুপার পার্থ প্রতিম দাস, অতিরিক্ত পুলিশ সুপার ঋষিরাজ চৌধুরী সহ জেলার বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের প্রতিনিধিরা। অন্যদিকে জেলা আয়ুক্তের সভাপতিত্বে শিক্ষা, স্বাস্থ্য, সমাজ কল্যাণ, বিদ্যুৎ ইত্যাদি গুরুত্বপূর্ণ বিভাগের আধিকারিকদের নিয়ে সাপ্তাহিক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয় বুধবার। জেলা আয়ুক্তের উপস্থিতিতে বিভাগীয় আধিকারিকদের নিয়ে যাবতীয় কাজকর্মের পর্যালোচনা করেন। বৈঠকে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা আয়ুক্ত ধ্রুবজ্যোতি দেব, অতিরিক্ত জেলা আয়ুক্ত মিনার্ভা দেবী আরাম্বা, সহকারী আয়ুক্ত আলমগীর লস্কর, সহকারী আয়ুক্ত প্রিয়াঙ্কা ইয়ামনা, সহকারী আয়ুক্ত রংবামন তেরং, সহকারী আয়ুক্ত রূপক মজুমদার, আয়ুক্ত পূজা দাওলাগুপু, অন্বেষা খেরসা সহ জেলার অন্যান্য বিভাগীয় আধিকারিকরা। এদিনই অতিরিক্ত জেলা আয়ুক্ত ধ্রুবজ্যোতি দেবের সভাপতিত্বে শ্রীভূমি জেলা আয়ুক্ত কার্যালয়ের সভাকক্ষে কৃষি বিভাগের এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়।
পরবর্তী খবরটি হল, বিয়ে না টিকলেই জীবন ব্যর্থ হয়ে যায় না, পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। এক তরুণ দম্পতির বিবাহ বিচ্ছেদের আবেদন মঞ্জুর করে শীর্ষ আদালতের বিচারপতি জেবি পারদিওয়ালা ও আর মহাদেবনের ডিভিশন বেঞ্চ পরস্পরের বিরুদ্ধে আইনি লড়াই বন্ধ করে জীবনে তাদের এগিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছে। বিয়ের এক বছরের মধ্যে বিবাহ বিচ্ছেদের আবেদন করেছিলেন ওই দম্পতি। পরস্পরের বিরুদ্ধে একাধিক অভিযোগ এনেছিলেন তারা। ভারতীয় সংবিধানের 142 অনুচ্ছেদের বিশেষ ক্ষমতা প্রয়োগ করে বিবাহ বিচ্ছেদ মঞ্জুর করে তাদের পরস্পরের বিরুদ্ধে দায়ের করা সমস্ত মামলা খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। বেঞ্চের পর্যবেক্ষণ, এই মামলায় দুই পক্ষেরই বয়স কম, তাদের ভবিষ্যৎ সম্পর্কে ভাবতে হবে। যদি বিবাহ ব্যর্থ হয় তাহলে দুজনের জীবন শেষ হয়ে যায় না, তাদের এগিয়ে যেতে হবে এবং নতুন জীবন শুরু করতে হবে। এই মামলায় দম্পতি ও তাদের পরিবারের পক্ষ থেকে মহারাষ্ট্র এবং মধ্যপ্রদেশের বিভিন্ন আদালতে ফৌজদারি ও দেওয়ানি মামলা দায়ের করা হয়েছিল। অপরদিকে বিধানসভায় একে অপরের সমালোচনায় কোনো সুযোগ হাতছাড়া করেন না মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং বিধায়ক অখিল গগৈ। চলতি বাজেট অধিবেশনেও তার ব্যতিক্রম ঘটল না। রাজ্যপালের ভাষণের পর বিতর্কে বিরোধীদের নানা অভিযোগ সমালোচনার জবাব দেওয়ার সময় বিধায়ক অখিলকে চাচাসুলা ভাষায় আক্রমণ করে তার মুখে কুলুপ এঁটে দিয়েছেন মুখ্যমন্ত্রী। বেশ কটাক্ষ করে মুখ্যমন্ত্রী বলেন, বয়স যত বাড়ছে শিশুর মতো আচরণ করছেন অখিল, তার মতো আচরণ বিধানসভায় কেউ করেন না। আর তার এ ধরনের আচরণ দেখে হয়তো কেউ কেউ ভাবেন অখিল খুবই সক্রিয়, কিন্তু আসলে অখিল কিছুই নয়, ভুল তথ্য চড়াতেই ব্যস্ত সে। কিছু না জেনে মন্তব্য করাটা অভ্যাস হয়ে পড়েছে অখিলের। মুখ্যমন্ত্রীর কথা শেষ না হতেই চেঁচাতে শুরু করেন বিধায়ক অখিল। এমনকি কথায় কথায় মুখ্যমন্ত্রীর স্ত্রীর সম্পর্কে অখিল অভিযোগ করে বসেন। পাল্টা জবাবে অখিলকে কটাক্ষ করে মুখ্যমন্ত্রী বলেন, যখন কোনো পুরুষ মানুষ দুর্বল হয়ে পড়ে তখন মহিলাদের আক্রমণ করে বসে, যা আপনি করে থাকেন। আপনার স্ত্রী বি বড়ুয়া কলেজে কেমন করে চাকরি পেয়েছিলেন সে ব্যাপারে আমি কোনোদিনই কিছু বলিনি। অন্যান্য যোগ্য প্রার্থীদের বাদ দিয়ে আপনার স্ত্রীকে চাকরি দেওয়া হয়েছিল, সেই খবর সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছিল, কিন্তু এ নিয়ে আমি কোনোদিন কিছু বলেছি কি? স্যান্ডেল পরে আন্দোলন করা ব্যক্তি কেমন করে চাঁদমারি এলাকায় জমি কিনলেন সেই প্রশ্নের জবাব কে দেবে? বিপ্লব কুমার শর্মার প্রতিবেদনে আমার নাম নেই, কিন্তু আপনার নাম রয়েছে। একাধিকবার আমার স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ এনেছেন, সাহস থাকলে আদালতে মামলা করুন, গ্রেফতার করান তাকে। আমার স্ত্রীর বিরুদ্ধে আদালতে মামলা করার কেউ সাহস দেখাননি আজ পর্যন্ত। কেন বারবার আমার স্ত্রীর বিরুদ্ধে আপনি অভিযোগ আনেন? আমার মেয়েকেও ছেড়ে কথা বলেননি আপনি। তখন মেয়ের বয়স ছিল 2 বছর, কিছুই বলিনি আমি, সব মনে আছে। তারপরেও আপনার সঙ্গে সম্পর্ক রেখে চলেছি, এজন্য পরিবারের সদস্যদের কাছে কথা শুনতে হয় আমাকে। মুখ্যমন্ত্রী বলেন, মানুষকে সম্মান মর্যাদা দেওয়া উচিত অখিলের সঙ্গে নিজের কথাটাও ভাবা উচিত তাকে। অপরদিকে দল ভালো ফলাফল করবে আশায় প্রহর গুনছে বদরপুর ব্লক কংগ্রেস। প্রাঙ্গণে প্রাঙ্গণে কংগ্রেস শীর্ষক কর্মসূচিতে অংশগ্রহণ করতে শ্রীভূমি জেলা সফরে আসাম প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা, আসাম প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা করিমগঞ্জ জেলা করিমগঞ্জ কংগ্রেসের তত্ত্বাবধায়ক স্বপন মণ্ডল সহ দলের রাজ্য স্তরের নেতারা।
সফরের অঙ্গ হিসেবে রামকৃষ্ণনগর ব্লক কংগ্রেস কমিটির উদ্যোগে আয়োজিত প্রাঙ্গণে প্রাঙ্গণে কংগ্রেস কর্মসূচি শেষে করিমগঞ্জ জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী ও বদরপুর ব্লক কংগ্রেস কমিটির সভাপতি জাকারিয়া আহমেদ, প্রদেশ কংগ্রেস সভাপতি সহ অন্যান্যদের উপস্থিতিতে ভারতীয় জাতীয় কংগ্রেস দলে যোগদান করেন পুরাতন 18 নং মালুয়া শ্রীগৌরী জেলা পরিষদ সদস্য এনামউদ্দিন, বদরপুরের এজেবির কান্ডারি তথা পূর্ব বদরপুর সমবায় সমিতির চেয়ারম্যান সৈয়দ কমর উদ্দিন, বদরপুর এআইইউডিএফের বিশিষ্ট নেতা সৈয়দ সুজন আহমেদ, বৃহত্তর বিলালা অঞ্চলের রসময় নমশূদ্র, ফরেন্দ্র নমশূদ্র, শম্ভু নমশূদ্র, বিধান নমশূদ্র, রঞ্জিত নমশূদ্র, শিবু নমশূদ্র, মতিলাল নমশূদ্র, প্রমজিৎ নমশূদ্র, সুরঞ্জিত নমশূদ্র, শান্তিলাল নমশূদ্র সহ অন্যান্যরা। উল্লেখ্য, সৈয়দ কমরউদ্দিন পুরাতন বুদ্ধাশীল জিপি সভাপতি সৈয়দ হবিবুর রহমানের বাবা। তাদেরকে প্রদেশ কংগ্রেস সভাপতি গামছা দিয়ে সংবর্ধনা জানিয়ে দলে স্বাগতম জানান। এদিকে তাদের কংগ্রেস দলে স্বাগত জানিয়ে ব্লক কংগ্রেস সভাপতি বলেন, তাদের আগমন দলের জন্য এক শুভ লক্ষণ এবং দল আগামী দিনে নির্বাচনে ভালো ফলাফল করবে। বিশেষ করে বদরপুর তথা উত্তর শ্রীভূমির গ্রামেগঞ্জে তাদের এক প্রভাব আছে এবং গ্রামীণ রাজনীতিতে পরিপক্ক। তিনি আশাবাদী নতুন পুরাতন নেতা কর্মীদের মেলবন্ধনে আগামীতে যে কোনো নির্বাচনে দলের বিজয় ধ্বজা উড়বে। অপরদিকে রাজস্ব সংগ্রহ হলেও কাটলিছড়ায় সংস্কার নেই বাজারের, তদন্ত দাবি। শীঘ্রই রাজ্যের মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবেন ক্ষুদ্র ব্যবসায়ীরা। পুরো বছর তুলা আদায় হলেও বাজার শেডের সংস্কারে এক টাকাও ব্যবহার হয় না। ফলে কাটলিছড়া ডেইলি বাজার ও সাপ্তাহিক বাজারের অবস্থা একেবারে বেহাল। ব্যবসায়ীদের দুর্গতিও চরমে পৌঁছেছে। দুটি বাজার শেডের বিক্রেতারা এ নিয়ে ক্ষুব্ধ। তাদের অভিযোগ, গত বছর মার্চ মাসে প্রচণ্ড শিলাবৃষ্টির ফলে দুটি বাজার শেডের চাল যাত্রা হয়ে যায়, কিন্তু এবছরের বর্ষা, শীত, হেমন্ত গিয়ে বসন্ত এসে গেছে, কিন্তু এখন পর্যন্ত কাটলিছড়া উন্নয়ন খণ্ডের তরফে সংস্কারের কাজে হাত দেওয়া হয়নি। এ অবস্থায় শেডের স্থায়ী ব্যবসায়ীরা বাধ্য হয়ে যাজার শেডের নিচে ত্রিপল ঝুলিয়ে রেখেছেন। রোদ বৃষ্টি প্রতিরোধের এই ব্যবস্থা নিছক অস্থায়ী। কাটলিছড়া বাজার থেকে মাসে প্রায় 30,000 টাকা তুলা আদায় করে খণ্ড উন্নয়ন কার্যালয়। কেন তুলা থেকে সংগৃহীত টাকা বাজারের সংস্কারে ব্যয় করা হয় না, এই প্রশ্ন উঠেছে। সাপ্তাহিক বাজার থেকে দুইজন ট্যাক্স কালেক্টর নিলয় মালাকার ও নেপাল মালাকার তুলা আদায় করেন। গত 6 মাসে তুলা থেকে কত টাকা সংগ্রহ হয়েছে বিডিও রোজি সিমসনের কাছে জানতে চান কাটলিছড়া বাজার শেডের ব্যবসায়ীরা। তারা বলেন, তাদের কাছ থেকে তুলা বাবদ করা টাকা দিয়ে নাকি কালেক্টর দুইজনকে পারিশ্রমিক দেওয়া হয়, অথচ জিপির স্থায়ী কালেক্টর হিসেবে রাজ্য সরকার তাদের নিযুক্তি দিয়েছে, তাহলে কেন তাদের বাড়তি পারিশ্রমিক দেওয়া হয়, এই প্রশ্ন তুলে ব্যবসায়ীরা জানান, বিডিও এক্ষেত্রে নিয়ম বহির্ভূত কাজ করছেন। গত 10 বছরের বাজার তোলার টাকার সঠিক ব্যবহার হয়েছে কিনা সে নিয়ে ম্যাজিস্ট্রেট তদন্তের দাবি উঠেছে। এ ব্যাপারে কাটলিছড়ার জনগণ ব্লকের জেই পিনাক চন্দ্রের বিরুদ্ধে অভিযোগের আঙ্গুল তুলেছেন। ম্যাজিস্ট্রেট পর্যায়ের তদন্তের আগে জেই চন্দ্রকে বদলি করতে জেলা কমিশনারের কাছে আর্জি রেখেছেন কাটলিছড়ার ব্যবসায়ীরা। তাদের মতে বাজার থেকে প্রতি বছর লক্ষাধিক টাকা আয় হয়, এটাকে কোন খাতে ব্যয় হয় সেটাও জানতে চান ব্যবসায়ীরা। শীঘ্রই বাজারের শেডে টিন না লাগানো হলে আর তুলা দেবেন না বলে সাফ জানিয়েছেন ক্ষুদ্র ব্যবসায়ীরা।
তারা জানান, 6 মাস আগে কাটলিছড়া ব্যবসায়ী সমিতি বাজার শেডের বেহাল অবস্থার সংস্কার ও শেড পুনর্নির্মাণের জন্য একটি স্মারকপত্র প্রদান করে। তখন বিডিও ব্যবসায়ীদের জানান, টিন এসে গেছে, শুধু মিস্ত্রির জন্য কাজে বিলম্ব হচ্ছে। আধিকারিক সিমসন ব্যবসায়ীদের এভাবে আশ্বস্ত করলেও আজ অবধি কোনো কাজ হয়নি। বিষয়টি নিয়ে বিডিও সিমসনের প্রতিক্রিয়া জানতে চাইলেও তিনি এই প্রতিবেদকের ফোন রিসিভ করেননি। অন্য এক সূত্রে জানা গেছে, বর্তমানে ব্লকে আঞ্চলিক সভাপতি নেই, তাই পঞ্চায়েত নির্বাচন না হলে বাজারের ডাক হবে না। এই সুযোগে বাজার থেকে আদায় করা তুলার টাকার একাংশ ভাগ বাটোয়ারা হবে কালেক্টরের মধ্যে। তবে ব্যবসায়ীরা বাজারের বিভিন্ন সমস্যা সহ অন্যান্য বিষয় নিয়ে শীঘ্রই রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন। বিডিও জেইর বিরুদ্ধেও তারা নালিশ জানাবেন মুখ্যমন্ত্রীকে। অপরদিকে বেহাল যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন থেকে বিদ্যুৎ ও পানীয় জলের সমস্যার সমাধান, সরকারি হাসপাতালের বিপর্যস্ত পরিষেবা পরিবর্তনে যেমন কোনো পদক্ষেপ গৃহীত হচ্ছে না, তেমনি শ্রীভূমি জেলার সার্বিক উন্নয়ন স্তব্ধ হয়ে রয়েছে। ঘটা করে রেডিও স্টেশন স্থাপন করা হলে এটা জেলাবাসীর কাজে আসছে না বলে অভিযোগ করেছেন কংগ্রেস নেতা জাকারিয়া আহমেদ। তিনি বলেন, শাসক দলের নেতারা নিজেদের পদমর্যাদা বৃদ্ধির লক্ষ্যেই কাজ করছেন। শ্রীভূমি শহরের পেট্রোল পাম্প পয়েন্ট থেকে সুতারকান্দি পর্যন্ত বেহাল জাতীয় সড়কে প্রতিদিন দুর্ঘটনা সংঘটিত হচ্ছে। তাছাড়া সিংহবাগ পূর্ত সড়কও ভগ্ন অবস্থায় রয়েছে। শহরকে সাজানোর কোনো পদক্ষেপ নেই শাসক দল কিংবা পৌরসভার। এই অভিযোগ করেন বদরপুর ব্লক কংগ্রেস সভাপতি জাকারিয়া আহমেদ। জাকারিয়া বলেন, জেলা সদরের মধ্যে অবস্থিত পার্কগুলো নষ্ট হচ্ছে সংস্কারের অভাবে। শম্ভুসাগর পার্ক কিছুদিনের জন্য খুলে দেওয়া হয়, বসানো হয় দোকানপাটও, কিন্তু ফের জনশূন্য হয়ে পড়ে পার্কটি। তেমনি মিশন রোডে চিলড্রেন পার্কও নষ্ট হচ্ছে সংস্কারের অভাবে। শ্রীভূমি পৌরসভার দায়িত্বপ্রাপ্ত উপপৌরপতি কর আদায়ে ব্যস্ত বলে কটাক্ষ করেন ব্লক কংগ্রেস সভাপতি। অন্যদিকে স্বপ্নের এফএম রেডিও স্টেশন জেলার মানুষের কোনো কাজে লাগছে না বলেও জানান ব্লক কংগ্রেস সভাপতি। তিনি আরও বলেন, 2018 সালে যাত্রা শুরু করা এফএম বেতার কেন্দ্র আজ সংস্কারের অভাবে ধুঁকছে। ভগ্ন পরিকাঠামোর পাশাপাশি বিভাগীয় কর্তাদের চরম গাফিলতিতে এফএম স্টেশন বাস্তবায়িত হচ্ছে না। পার্শ্ববর্তী শিলচরে প্রসার ভারতীর তত্ত্বাবধানে বেতার কেন্দ্র রয়েছে, নিয়মিত অনুষ্ঠান ও আঞ্চলিক সংবাদ সম্প্রচারের মতো ব্যবস্থা রয়েছে। ঠিক একইভাবে এফএম এর মাধ্যমে বিভিন্ন অনুষ্ঠান উপভোগের আশায় একটি এফএম বেতার কেন্দ্র করিমগঞ্জে গড়ে তোলার জন্য সবাই দাবি উত্থাপন করেন। শেষ পর্যন্ত লঙ্গাই ইনাদপুরে এফএম বেতার কেন্দ্র যাত্রা শুরু করে 2018 সালে ঘটা করে উদ্বোধন হলেও শুরু থেকে এই কেন্দ্রকে শুধুমাত্র রিলে স্টেশন হিসেবে রেখে দেওয়া হয় প্রসার ভারতীর তরফে। ফলে যে পরিকল্পনা নিয়ে এফএম রেডিও স্টেশন যাত্রা শুরু করেছিল তা আজও পূরণ হয়নি বলে ক্ষোভ ব্যক্ত করেন জাকারিয়া আহমেদ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।